সন্তানের শরীর।
ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার বাচোর ইউনিয়নের চোপড়া এলাকায় অনুষ্ঠিত হয়েছে কৃষকের মাঠ দিবস ও আলোচনা সভা, যেখানে বিশেষভাবে তুলে ধরা হয় জিঙ্ক সমৃদ্ধ উচ্চ ফলনশীল ব্রিধান ১০২ এর গুণাবলী ও সম্ভাবনা। মঙ্গলবার বিকেলে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট এর হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়েক্টস ইন প্রকল্পের আয়োজনে চোপড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হারভেস্ট প্লাস বাংলাদেশের প্রজেক্ট ম্যানেজার কৃষিবিদ মোহাম্মদ শাহিনুল কবির, ইএসডিও ও রিয়্যাক্টস ইন প্রকল্পের ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, ইএসডিওর প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম সহ শতাধিক কৃষক কৃষাণী। আলোচনায় অতিথিরা বলেন, ব্রিধান ১০২ শুধুমাত্র উচ্চ ফলনশীল নয়, বরং এটি পুষ্টিগুণেও অনন্য। এতে বিদ্যমান জিঙ্ক শিশু, কিশোর, কিশোরী, গর্ভবতী নারীদের পুষ্টির ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কম পানি, কম সার এবং কম পরিচর্যাতে এই ধান থেকে মিলছে ভালো ফলন, যা কৃষকদের জন্য একটি বড় সুযোগ। সভায় কৃষকদের ধান উৎপাদন, পরিচর্যা ও বীজ সংরক্ষণের কৌশল সম্পর্কে ধারণা দেওয়া হয়। উপস্থিত কৃষকদের অনেকেই জানান, তারা ভবিষ্যতে ব্রিধান ১০২ চাষে আরও বেশি আগ্রহী, কারণ এটি শুধু আয়ই বাড়াবে না, বরং পরিবার ও সমাজের পুষ্টিও নিশ্চিত করবে। রিয়েক্টস ইন প্রকল্পটি কানাডা সরকারের অর্থায়নে World Vision Nutrition International, McGill বিশ্ববিদ্যালয় ও হারভেস্ট প্লাসের যৌথ উদ্যোগে বাস্তবায়িত হচ্ছে। বাংলাদেশে এই প্রকল্প পরিচালিত হচ্ছে আরডিআরএস ও ইএসডিও এর মাধ্যমে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, হারভেস্ট প্লাস দীর্ঘদিন ধরে জিঙ্ক সমৃদ্ধ ধান, গম এবং মসুর ডাল সহ বায়োফর্টিফাইড খাদ্যশস্যের উন্নয়নে কাজ করে যাচ্ছে, যা খাদ্য নিরাপত্তার পাশাপাশি পুষ্টির নিরাপত্তাও নিশ্চিত করছে।